আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে আসলাম। বিষয়টা হচ্ছে এই যে পহেলা বৈশাখে যে মঙ্গল শোভাযাত্রার নাম দিয়ে যে যাত্রা করা হচ্ছে, আসলে এই মঙ্গল শোভাযাত্রায় কোনো ব্যক্তি যদি, কোনো মুসলিম যদি অংশগ্রহণ করে তাহলে তার দশটা অমঙ্গল সংঘটিত হবে। তাই আসুন আমরা জেনে এখান থেকে বিরত থাকার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে কবুল করে নিক। এক নাম্বার অকল্যাণ হবে, অমঙ্গল হবে, সেটা হচ্ছে আপনি যদি এই মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করেন আপনার ঈমান থাকবেন না, আপনি বেঈমান, কাফের, মুশরিক হয়ে যাবেন। দুই নাম্বার, এই শোভাযাত্রায় অংশগ্রহণ করলে বিগত দিনের সকল সালাহ আপনার নষ্ট হয়ে যাবে। তিন নম্বরে, আপনি যদি হজ বা উমরাহ করে থাকেন তাহলে এই হজ ও উমরাহ আপনার নষ্ট হয়ে যাবে। আর চার নম্বরে, যদি আপনি সওম পালন করে থাকেন, যত সিয়াম পালন করেছিলেন বিগত দিনের সব সিয়াম আপনার নষ্ট হয়ে যাবে। আর পাঁচ নম্বরে, যত আপনি সালেহ কাজ করেছেন, সৎ কাজ করেছেন, দান সাদাকা করেছেন, মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছেন, পিতামাতার সেবা শুশ্রূষা করেছেন, সকল আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এরপরে আসুন ছয় নম্বরে, আপনার স্ত্রী, আপনার ওয়াইফ অটো তালাক হয়ে যাবে, আপনাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকবে না, বৈধ সম্পর্ক। এরপরে সাত নম্বরে, আপনার সন্তানরা হারাম সন্তানে পরিণত হয়ে যাবে যদি আপনার ঔরসে কোনো সন্তান আসে। আর আট নাম্বার মনে রাখবেন, যদি এই অবস্থায় আপনার মৃত্যু হয়ে যায় তাহলে আপনি মুসলিমদের গোরস্থানে দাফন হতে পারবেন না, আপনার পক্ষে কোনো মুসলিম দোয়া করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে আসুন নয় নাম্বার, আপনার কোনো মুসলিম আত্মীয় মারা গেলে তার সম্পদের ভাগ আপনি পাবেন না, আপনি ওই ভাগ থেকে বঞ্চিত হয়ে যাবেন। দশ নাম্বার, আপনি মারা গেলে আপনার সম্পদ বঞ্চিত হবে না, আপনার সম্পদ হবে রাষ্ট্রের সম্পদ। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার অমঙ্গল দশটি। আসুন আমরা বেঁচে থাকি এই ইমান বিধ্বংসী যাত্রা থেকে, আমাদের ইমানকে রক্ষা করি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।